আজ অনেকদিন পর অনেক সাজলাম, একদম নতুন বউয়ের মতো। নিজেরই লজ্জা লাগছে। গয়না থেকে শুরু করে পায়ের আলতা কোনোটাই বাদ যায়নি। নিজেকে আয়নার সামনে না দেখতে পারলেও বুঝতে পারছি 50 ঊর্ধ্ব আমাকে এমন সাজে হয়তো ভালো লাগছে না, কিন্তু আমার কিছুই করার নেই। একটু দূরে আমার স্বামী দাঁড়িয়ে আছে। ওর চোখের ভাষা অন্য সময় আমি ঠিকই বুঝতে পারি, কিন্তু আজ ঠিক বুঝতে পারছি না। আজ অনেক কিছুই মনে পড়ছে। অনেক বছর আগে একমাত্র ননদের বিয়েতে পার্লার থেকে খুব শখ করে সেজেছিলাম। মেয়েটা তখন খুব ছোট আর ছেলেটাও হয়নি, বয়সটাও কম ছিল, তাই শখ পূরণ করার তাগিদ ছিল। তারপর সবার আড়ালে গিয়ে স্বামী নামক মানুষটাকে জিজ্ঞাসা করেছিলাম আমাকে কেমন লাগছে। সে কিছুক্ষণ অপলক তাকিয়ে বলেছিল, মাঝরাতে রাস্তায় দাঁড়িয়ে থাকে না সেই সব মেয়েদের মতো লাগছে, চাইলে অনায়াসে সেখানে দাঁড়াতে পারো। কথাটা শোনার পর চোখ ঝাপসা হয়ে গলাটা বন্ধ হয়ে এসেছিল, তাই আর তার সামনে দাঁড়িয়ে থাকতে পারিনি। রুম থেকে সব ধুয়ে পরিষ্কার হয়ে বেরিয়ে এসেছি কিছুক্ষণ পর। কলের পানির সঙ্গে কিছুটা চোখের পানি হয়তো সব মুছে দিতে সাহায্য করেছে। সবাই যখন জিজ্ঞেস করলো কেন সব মুছে ফেলেছি, তখন উত্তর দিয়েছিলাম খুব জ্বালা করছিল, কিন্তু সত্যি জ্বালাটা কোথায় হচ্ছিল সেটা কাউকে বলতে পারিনি। আজকেও কি আমার স্বামী মনে হচ্ছে আমাকে ওদের মতো লাগছে? আজ আমি একটা নীল রঙের কাতান শাড়ি পরেছি। এই রংটা আমার খুব পছন্দের ছিল এক সময়, কিন্তু মনে পড়ছে না কোন দিন এমন শাড়ি পরেছি কিনা, কারণ আমার আলমারি ভর্তি অনেক শাড়ি থাকলেও আমাকে সব সময় অন্যের পছন্দের কাপড় পরতে হয়েছে। কখনো স্বামী আবার কখনো ছেলে। আমার স্বামী নামক মানুষটা খুব শৌখিন, বউকে সব সময় নিজের মনের মতো সাজিয়ে রেখেছেন। কোনো এক পয়লা বৈশাখে ছোট ভাই প্রথম বেতনের টাকা দিতে একটা তাঁতের শাড়ি কিনে এনেছিল আমার জন্য। আমার কাছে এই শাড়ির মূল্য অনেক, কিন্তু আমার স্বামী নামক মানুষটার কাছে এর কোনো দামই ছিল না। এইসব শাড়িতে কোনো আভিজাত্য নেই, তাই তার আড়ালে দু একবার সেই শাড়িটা পরেছি। আমার পছন্দের কথা আমার মেয়েটা জানতো, তাই হয়তো আজ আমার পছন্দের গুরুত্ব দিয়েছে। আমার যাওয়ার জন্য একটা গাড়ি এসেছে, অনেকক্ষণ ধরে বাইরে অপেক্ষা করছে, কিন্তু আমার এখনো সময় হয়নি। আমার কত শখ ছিল গাড়িতে করে রাতের আধারে সারা শহর ঘুরে বেড়াবো, কিন্তু সেই শখ কোনোদিন পূরণ হয়নি। ছেলে মেয়ের স্কুল ছুটি থাকলে ওদের বাবাকে বলতাম চলো সবাই একসাথে একটু বেরিয়ে আসি, কিন্তু সেই মানুষটার নাকি এইসব পছন্দ না। তার হাতে একদমই সময় নেই। মানুষের অনেক ধরনের অভাব থাকে, কারো টাকার, কারো সময়ের, আবার কারো স্বামীর মতো ইচ্ছার অভাব। বাচ্চারা বড় হওয়ার পর নিজের মতো ঘুরে বেড়াচ্ছে, কিন্তু আমার আর কোথাও যাওয়া হয়নি। আজকে তো আমাকে যেতে হবে। আজও কি আমার স্বামী নামক মানুষটা মনে মনে বলছে আমার একদম সময় নেই। আমার শাশুড়ি সামনে চেয়ারে বসে আছেন, আমার জন্য তার ভালোবাসা দেখে সত্যি অবাক হচ্ছি। গতকাল বিকালেও যে মানুষটা মেয়ের কাছে আমার নিন্দা করছিল, তখন তার গলার সুর এমন, ভালোবাসা তো শুনতেই পাইনি, কিন্তু আজ হঠাৎ এমন কি হয়ে গেল? হয়তো নিজের কথা ভেবে এত চিন্তিত হয়ে পড়েছেন। আমি ছাড়া তার খেয়াল রাখার আর কেউই নাই। কত অল্প বয়সে বিয়ে হয়ে এই বাড়িতে এসেছিলাম। বাবা মা আমার সুখের কথা ভেবেই অন্যের হাতে নিজেদের সবচেয়ে আদরের মেয়েটাকে তুলে দিয়েছিল। সেদিনও ওই বাড়ি ছেড়ে আসার সময় খুব কষ্ট হয়েছিল। নিজের ছোটবেলা, প্রিয় ঘর, প্রিয় মানুষ, সবকিছুতেই মায়া। নতুন পরিবার আর নতুন মানুষকে আপন করে নেওয়ার চেষ্টায় সেই মায়া তাড়াতাড়ি কাটিয়ে উঠতে পেরেছিলাম। কিন্তু তারপরও যখন বাবার বাড়ি যাওয়া বা থাকা নিয়ে কুটো কথা শুনতে হতো, তখন শুধু শুধু চোখ ভিজে উঠত। আমার মেয়েটা সকালেই এসেছে, ওর অনেক ব্যস্ততা, কত বড় চাকরি করে। প্রায় 3 মাস আগে এসেছিল। কত করে বললাম কয়েকটা দিন থেকে যাও, কিন্তু তার ব্যস্ততার কাছে তার মায়ের ইচ্ছাটা খুব সামান্য। আহারে, আমার জন্য বেচারার কত ক্ষতি হয়ে যাচ্ছে। যাকগে, আর মাত্র কিছুক্ষণ। আমার ছেলেটা কেমন উদাস চোখে সারা বাড়ি ঘুরে বেড়াচ্ছে। সকাল থেকে হয়তো খাওয়া হয়নি, আজকে হয়তো অফিসেও যেতে পারবে না। আমি যতক্ষণ পর্যন্ত ঘরে চা না দেই ততক্ষণই বিছানায় শুয়ে থাকে। আজকে সকালেই উঠে পড়তে হয়েছে। যাক, কিছুক্ষণ পর হয়তো বিশ্রাম নেওয়ার সুযোগ পাবে। বসার ঘরে কত পরিচিত আর অপরিচিত লোক দেখা যাচ্ছে, সবাই আমাকে দেখতে আসছে। ভাবলেই কেমন লাগছে। সবার মুখে আমার নাম শুনতে ভালো লাগছে না, খুব ক্লান্ত লাগছে। আমার স্বামী নামক মানুষটা বিমর্ষ মুখে আমার সামনে চেয়ে বসে আছে। মানুষটাকে দেখে খুব মায়া লাগছে। প্রায় 35 বছর ধরে একসাথে আছি আমরা। আমাকে ছাড়া তার এক মুহূর্ত চলে না। সকালের চা থেকে শুরু করে রাতের ওষুধ দেওয়া পর্যন্ত আমাকে তার আশেপাশে থাকতে হয়। এই কাজ থেকে আমার ছুটি নেই। তার মনের খবর আমি না রাখলে কেউই রাখে না। আর আমার মনের হদিস জানার দরকার তার ছিল না। আমি অসুন্দর, কম পড়াশোনা জানি, সমাজে চলার যোগ্য না। কথাগুলো সেই মানুষটার মুখেই অনেকবার শুনেছি। তাই এই বাড়ির চার দেওয়ালের বাইরে আর কখনো যাওয়ার সাহস হয়নি। আর আমার কথা সেই মানুষটার কান পর্যন্ত পৌঁছাচ্ছে কিনা জানি না। তাই হয়তো কাল রাতে বুকের বাঁ পাশে ব্যথা হচ্ছে বলার পরও কোনো গুরুত্ব পাইনি। তবুও মানুষটা আমার প্রিয় অভ্যেস হয়েই থাকবে আজীবন। এত বছরের মায়া পড়ে গেছে, আমার সময় হয়ে গেছে। আশেপাশে মানুষের তাড়া দেখে বুঝতে পারছি। তারপরও যাওয়ার আগে কেন যেন চোখ ভিজে আসছে। তারপরও ভালোভাবে দু চোখ ভরে সবাইকে দেখে নিলাম। ঘরের চারপাশে আমার ছোঁয়া, আমার সাজানো সংসার, আমার পরিবার, প্রিয়জন, পাওয়া না পাওয়ার অসংখ্য গল্প, সুখ দুঃখের স্মৃতি সবই থেকে যাবে। এর মধ্যে থেকে চলে যাবে শুধু আমার নিথর দেহ। আজ আমি মুক্ত সংসার নামক অদৃশ্য জাল থেকে, জীবন নামের কারাগার থেকে। শুধু কেন কষ্ট হয়? সত্যি মেয়ে মানুষ মানেই শুধু মায়া।